আসরের নামাজ ছেড়ে দিলে যে ক্ষতি। একজন মুমিনের জন্য দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা ফরজ। মুমিন মাত্রই পাঁচ ওয়াক্ত নামাজ যত্নের সঙ্গে আদায় করে থাকে, আদায়ের সর্বোচ্চ চেষ্টা করে। কিন্তু আমাদের চিরশত্রু শয়তান সবসময় ধোঁকা দিয়ে আমাদের ও মননে নামাজের ব্যাপারে গাফিলতি সৃষ্টি করতে চায়, আমাদের নামাজ থেকে দূরে রাখতে চায়। প্রতি ওয়াক্ত নামাজের ব্যাপারে তো আলাদা আলাদা গুরুত্ব কোরআন ও হাদিসে বর্ণিত হয়েছে, তবে আসরের নামাজের ব্যাপারে এই গুরুত্ব আরও বেশি দেওয়া হয়েছে, কারণ আসর বিশেষ গাফিলতির সময়। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, তোমরা সকল নামাজ এবং মধ্যবর্তী নামাজের প্রতি যত্নশীল হও। সূরা বাকারা আয়াত নম্বর দুইশত আটত্রিশ। কোরআনে মধ্যবর্তী নামাজের অর্থ হল আসরের নামাজ, কারণ এর আগেও দুই ওয়াক্ত নামাজ রয়েছে, পরেও রয়েছে দুই ওয়াক্ত নামাজ। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে কিছু জিনিসের কসম করেছেন। তিনি যেসব জিনিসের কসম করেছেন নিশ্চয় সেগুলো আল্লাহর নিকট দামি। তিনি পবিত্র কোরআনে আসরের কসম করেছেন, বলেছেন আসরের কসম, সূরা আসর আয়াত নম্বর এক। উল্লিখিত এই আয়াত থেকে বোঝা যায় আল্লাহ তাআলার নিকট আসরের নামাজ কত বেশি গুরুত্বপূর্ণ। এছাড়া আরেক আয়াতে তিনি বলেছেন, আপনার রবের প্রশংসা করুন সূর্যোদয়ের আগে এবং সূর্যাস্তের আগে। সূরা তহা আয়াত নম্বর একশত তিরিশ। এ আয়াতে সূর্যোদয়ের আগে মানে ফজর এবং সূর্যাস্তের আগে মানে আসর, এই দুই নামাজের গুরুত্ব বর্ণনা করা হয়েছে। এছাড়া হাদিসে আসরের নামাজের বহু ফজিলত বর্ণিত হয়েছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফেরেশতাগণ পালা বদল করে তোমাদের মাঝে আগমন করেন, একদল দিনে একদল রাতে। আসর ও ফজরের নামাজে উভয় দল একত্র হন। তারপর তোমাদের মাঝে রাতযাপনকারী দলটি যখন উঠে যান, প্রতিপালক তাদের জিজ্ঞাসা করেন, আমার বান্দাদের কোন অবস্থায় দেখে এলে? অবশ্য তিনি নিজেই বান্দাদের ব্যাপারে সর্বাধিক জ্ঞাত। উত্তরে ফেরেশতারা বলেন, আমরা তাদের নামাজরত দেখে এসেছি। আমরা যখন গিয়েছিলাম তখনও তারা নামাজরত ছিল। সহিহ মুসলিম হাদিস নম্বর ছয়শত বত্রিশ। সুতরাং যে ব্যক্তি নিয়মিত ফজর ও আসরের নামাজ জামাতে আদায় করে, ফেরেশতাগণ আল্লাহ তাআলার নিকট তার ব্যাপারে প্রতিদিন বলছে, আমরা যখন পৃথিবীতে গিয়েছি তাকে নামাজরত দেখেছি, যখন পৃথিবী থেকে এসেছি তখনও তাকে নামাজরত দেখেছি। আল্লাহ তাআলা আমাদের আসরের নামাজ সহ পাঁচ ওয়াক্ত নামাজের ব্যাপারে যত্নবান হওয়ার তৌফিক দান করুন। আমিন।